নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ একদম ইউনিক আলু potoler kaliyaর রেসিপি নিয়ে। এইভাবে potoler kaliya রান্না করলে মাছ মাংসের কালিয়াকেও কিন্তু এটা হার মানায়। আর এইভাবে রান্না করলে যারা পটল খেতে চায় না তারাও হাসি মুখে চেটেপুটে খাবে। এটা খেতে অসাধারণ হয়। রান্নাটা করার জন্য তিনটে মাঝারি সাইজের আলু একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি আর আড়াইশো গ্রাম পটল অল্প অল্প করে খোসা রেখে কেটে নিয়েছি। আলু পটল দুটোকেই কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। এবার কড়াই বসিয়ে কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে হাফ চামচ নুন মিশিয়ে নিচ্ছি। প্রথমে আলু পটলটাকে ভেজে নিতে হবে। তো কেটে রাখা আলু আর পটল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে মোটামুটি সাত থেকে আট মিনিট সময় নিয়ে বেশ সুন্দর একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতেই যেন সেভেন্টি পার্সেন্ট মতন আলু পটল সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে একটু সময় নিয়ে আলু আর পটল আমি ভেজে নিয়েছি। এখানে আমার আলু আর পটল সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রেখেছি। আলু পটল ভাজার পরে কড়াইয়ে যেটুকু তেল আছে তার মধ্যে আরও এক টেবিল চামচ তেল আমি যোগ করে দিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে গরম মশলা ভাজার। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে তিরিশ সেকেন্ড একটুখানি তেলের মধ্যে ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা ভাবটা চলে যায়। একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে হাফ কাপ মতন জল। একটু জল দিয়ে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই কালারের জন্য দিচ্ছি হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। একটা বড় সাইজের টমেটো বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই হিটে মোটামুটি সাত থেকে আট মিনিট সময় নিয়ে মশলাটাকে আমি খুবই ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে না কষানো হলে খেতে কিন্তু ভালো লাগে না আর তরকারির কালারটাও ভালো আসে না। তো এখানে আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা মতন কাজু বাদাম বাটা। একটু বেশি করে জল দিয়ে কাজু বাদামটাকে আমি বেটে নিয়েছিলাম। কাজু বাদামটাকে দিয়ে সব মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কাজু বাদামটা দিলে একটা ঘন মতন গ্রেভি হয়, যেটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি জল। এবার একটু সময় নিয়ে আলু আর পটল কষিয়ে নিতে হবে। তো তার আগে এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু niramis kaliya হচ্ছে এটা, একটু চিনি না দিলে কিন্তু স্বাদটা ঠিক খুলবে না। এবার আলু আর পটল সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে আলু আর পটল আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে এসেছে। ঠিক এইরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে আর তরকারির কালারটাও খুব ভালো আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ জল। তবে এটা কিন্তু আমি গরম জল দিয়েছি।
কারণ এই ধরনের রান্নায় ঠান্ডা জল দিয়ে দিলে রান্নার টেস্ট একটু খারাপ হয়ে যায়, সেজন্য জলটা অবশ্যই একটুখানি হালকা করে গরম করে নিয়ে তারপরে রান্নায় অ্যাড করবেন। জল ফুটতে শুরু করেছে, এবার এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করতে হবে। আপনারা কিন্তু অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা টেস্ট করে নেবেন, সেটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আমি আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। দেখুন, পাঁচ সাত মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে কিন্তু ঝোলটা বেশ ঘন হয়ে এসেছে, রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি। ঘি আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলে তৈরি অসাধারণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ আলু potoler kaliya. এটা পোলাও, ফ্রায়েড রাইস বা এমনি সাদা ভাত, লুচি, রুটি, পরোটা বা খিচুড়ি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আর তৈরি করা কিন্তু খুবই সহজ, একদম ঘরোয়া সমস্ত বেসিক মশলা দিয়ে এটা তৈরি হয়ে যায়। তো ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরেই একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।